ভাই আমার একটা ফ্যান দিবেন নি?
জি,
একটা ফ্যান দিবেন নি আমার একটা ফ্যান?
একটা ফ্যান দিতাম আপনাকে, না লুঙ্গি দিলাম, লুঙ্গি তো চলে।
জি। না ভাই, গরমের ফ্যান, গরমের ফ্যান।
জি, গরমের ফ্যান?
জি।
ফ্যান আবার গরমের আছে?
ভাই ওই যে ঘুরে।
সিলিং ফ্যানের কথা বলতেছেন?
হ্যাঁ, গরমের দিন আছে না, গরমের ফ্যান।
ও, আপনি বুঝায় বলবেন না। আচ্ছা ঠিক আছে, ঈদের পর চেষ্টা করবো আপনার জন্য, কেমন?
জি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনাম মিডিয়া চ্যানেলের ভালো কাজগুলি দেখে সুদূর আয়ারল্যান্ড ডাবলিন থেকে এক ভাই, নাম বলতে ইচ্ছুক নয়, গরিব অসহায়দের জন্য পাঠিয়ে দিয়েছেন পনেরো হাজার টাকা এবারের ঈদে নতুন জামা কাপড় কিনে দিয়ে তাদের মুখে হাসি ফোটানোর জন্য। এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা হলো একেবারে নিম্নবিত্ত পরিবারের মানুষ। আপনার স্বামী কোথায়?
বিখ্যাত বিখ্যাত গেছেন।
ভিক্ষায় গেছে? ঈদের নতুন জামা কাপড় কিনেছেন?
এটা কিনবার তৌফিক নাই।
প্রিয় দর্শক শুনতে পেলেন, নতুন জামা কেনার মতো তৌফিক নেই তাদের। এই নাও তোমার নতুন জামা, এই নেন এবার ঈদে আপনার জন্য নতুন একটি শাড়ি। এই নাও তোমার নতুন জামা, এই নাও তোমার নতুন জামা, এই নাও। এটা দিবেন আপনার বাড়িতে যেই প্রতিবন্ধী মেয়েটা আছে ওনাকে।
আচ্ছা।
মামুনি, এবারের ঈদে নতুন জামা কাপড়, নতুন জুতা সবকিছু তো পাইলা, খুশি হইছ?
অ।
কার জন্য দোয়া করবা?
যারা দিছে।
যারা দিছে তাদের জন্য।
অ।
মজিদ ভাই,
জি।
এই নেন,
আল্লাহ, আমি অন্ধ মানুষ, আমার পরিবারের সবারে কাপড় চোপড় দিছে, জুতা দিছে, আল্লাহ যা দিছে তার আশা আল্লাহ তুমি পূর্ণ করো, আমার আশা আল্লাহ পূর্ণ করছে।
আপনাদের জন্য পাঠিয়ে দিয়েছে নতুন জামা কাপড়, এই নেন। জাহাঙ্গীর ভাই, আপনার পরিবারের সবার জন্য নতুন জামা কাপড় নিলাম, খুশি হয়েছেন?
ভাই। আচ্ছা। হ্যাঁ ভাই, খুশি হইলাম।
জাহাঙ্গীর ভাই, আপনার দুঃখ কষ্টের ভিডিওটি দেখে শুধু লন্ডন থেকে এক আন্টি পাঠিয়ে দিয়েছেন সাত হাজার দুইশত টাকা এবং সাইপ্রাস থেকে ওমর ফারুক ভাই দিয়েছেন আরো পাঁচ হাজার।
ভাই।
এই নেন, খুশি হয়েছেন?
খুশি হয়েছি ভাই।
তাদের মা বাবা আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করবেন।
ও আল্লাহ যে হার মা বাবার আত্মীয় স্বজন সত্তরে বালালে আমি আর লোক দোয়া করি।
আপনি তো বলেছিলেন আপনার জুতা নেই, তাই না? এই নেন, আপনার জন্য নিয়ে আসলাম নতুন জুতা আর নতুন শাড়ি তো দিলাম ওই আপনাকে।
আপনার দিছে সারি একটা।
খুশি হয়েছেন?
খুশি হয়েছে।
প্রিয় দর্শক, তিনি হলো শ্রবণ প্রতিবন্ধী। এই নেন, আপনাকে একটি সুন্দর লুঙ্গি দিয়ে দিলাম।
লন্ডন থেকে ইয়াস বিবি, এনফারা বিবি, আল্লাহ তোমার মেহমানদেরকে খাওয়ার ব্যবস্থা করেছে, ইফতারের ব্যবস্থা করেছে মাবুদ, তুমিও তাদের আহলে আলাদের জন্য জান্নাতে মেহমানদারের সাজাইয়া রাখিও। এনফারা এসফারা বিবির মা বাবা দাদা তাদের আত্মীয় স্বজন থেকে যারা কবরে আর যারা বাঁচিয়ে আছে আল্লাহ কবরবাসীরা জান্নাত ফেরদাউস দান করো, জিন্দাবাসীকে আল্লাহ তুমি নেক হায়াত দারাজ করে দাও। এই ইফতারকে তুমি কবুল আর মঞ্জুর করে নিও। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
প্রিয় দর্শক, সময় স্বল্পতার কারণে রমজান মাসের ভিডিওগুলি আপলোড দিতে পারিনি, তাই ধীরে ধীরে সবগুলো ভিডিও আমি আপলোড দিয়ে দেব। আজ বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।